প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যদি তোমাদের নির্দিষ্ট কোনো টপিকের ওপর বাড়তি অ্যাসাইনমেন্ট চাও অথবা কোনো প্রশ্নের উত্তর দ্রুত পেতে চাও, তাহলে আমাদের ফেসবুক গ্রুপে এখনই যুক্ত হয়ে যাও। সেখানে তোমরা প্রশ্ন করতে পারবে এবং সবার সাহায্যে দ্রুত উত্তরও পেয়ে যাবে। আমাদের ফেসবুক পেজে লাইক দিতে ভুলে যেও না যেন। সেখানেও নানা ধরনের আপডেট ও নতুন শিক্ষামূলক পোস্ট থাকবে তোমাদের জন্য। নিচের ডেসক্রিপশন বক্সে ফেসবুক গ্রুপ এবং পেজের লিঙ্ক দেওয়া আছে। তাহলে দেরি কেন, এখনই ক্লিক করে আমাদের কমিউনিটিতে যুক্ত হয়ে যাও।
আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদস লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ক অ্যাসাইনমেন্ট কাজ সমাধানের আজকে আমরা কাজ ১ সম্পূর্ণ সমাধান দেখব। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করো। প্রশ্ন বলেছে, অভিভাবকের সহায়তা নিয়ে তুমি গত ৬ মাসে তোমার পরিবারের বাজার খরচ, লেখাপড়ার খরচ, যাতায়াত খরচ, চিকিৎসা খরচ ও অন্যান্য খরচ সংক্রান্ত নিচের তালিকাটি পূরণ করো। বিগত ৬ মাসের গড় মাসিক খরচের ১০% পরবর্তী মাস থেকে সঞ্চয় করতে হলে মাসিক খরচের বিভিন্ন খাতের মধ্যে কিভাবে সমন্বয় করতে হবে তার একটি পরিকল্পনা তৈরি করবে। তাহলে আমরা নিচে ছকটি দেখতে পাচ্ছি, যেখানে আমাদের শিক্ষার্থীর বাসার খরচের খাত এ হাতের বাম দিকে উল্লেখ রয়েছে এবং ক্রমানুসারে হাতের ডান দিকে রয়েছে নির্ধারিত কিছু মাস, যেখানে জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত সময়কাল বলে দেওয়া রয়েছে। তো তালিকা ব্যবহার করে শিক্ষার্থী নিচের প্রশ্নগুলোর উত্তর তৈরি করবে। তালিকা থেকে গড় বাজার খরচ নির্ণয় করো, বিগত ৬ মাসের চিকিৎসা খরচের মধ্যক নির্ণয় করো, তৈরিকৃত তালিকায় কোন খাতে প্রচুরক আছে তা নির্ণয় করো। তালিকায় খরচের প্রতিটি খাতের জন্য একটি করে মোট ৫টি রেখাচিত্র অঙ্কন করতে বলা হয়েছে। তাহলে আমরা ক্রমানুসারে উত্তরগুলো দেখে নেব। সমাধান: প্রথম মাসে আমরা বিভিন্ন খাতে খরচের শুরু করব এবং ১০% হারে প্রতি মাসে তা বৃদ্ধি হবে। নিচের টেবিলটিতে তা দেখানো হলো। অর্থাৎ আমাদের কিন্তু এখানে ১০% হার হিসেব করেই কিন্তু এই টেবিলটি করা হয়েছে। তাই এখানে ছকে উল্লেখিত যে সংখ্যাগুলো খরচের তালিকায় লেখা হয়েছে তোমরা তাই লিখে নিতে পারো। খাত বাজারের খরচে জানুয়ারি মাসে ৫,০০০ টাকা, ফেব্রুয়ারিতে ৫,৫০০, মার্চে ৬,০৫০, এপ্রিলে ৬,৬৫৫, মেতে ৭,৩২০ টাকা ৫ পয়সা, জুন মাসে ৮,০৫২ টাকা ৫৫ পয়সা। লেখাপড়ার খরচ ২,০০০ টাকা জানুয়ারি মাসে, ফেব্রুয়ারি ২,২০০ টাকা, মার্চে ২,৪২০ টাকা, এপ্রিলে ২,৬৬২ টাকা, মে মাসে ২,৯২৮ টাকা দশমিক ২ পয়সা, জুন মাসে ৩,২২১.০২ টাকা। যাতায়াত খরচ জানুয়ারি মাসে ১,০০০ টাকা, ফেব্রুয়ারি মাসে ১,১০০ টাকা, মার্চ মাসে ১,২১০ টাকা, এপ্রিল মাসে ১,৩৩১ টাকা, মে মাসে ১,৪৬৪.১ টাকা, জুন মাসে ১,৬১০.৫১ পয়সা।
চিকিৎসার খরচ জানুয়ারি মাসে 1500 টাকা, ফেব্রুয়ারিতে 1650 টাকা, মার্চে 1815 টাকা, এপ্রিলে 1996.5 টাকা, মে মাসে 2196.15 টাকা, জুন মাসে 2415.77 টাকা। অন্যান্য খরচে জানুয়ারি মাসে 1000 টাকা, ফেব্রুয়ারিতে 1100 টাকা, মার্চে 1210 টাকা, এপ্রিলে 1331 টাকা, মে মাসে 1464.1 টাকা, জুন মাসে 1610.51 টাকা। এখন মোট খরচ জানুয়ারি মাসে 10,500 টাকা, ফেব্রুয়ারি মাসে 11,550 টাকা, মার্চ মাসে 12,705 টাকা, এপ্রিল মাসে 14,007.5 পয়সা, মে মাসে 15,372.95 টাকা, জুন মাসে 16,891.36 টাকা ইত্যাদি হচ্ছে আমাদের খরচের খাতে উল্লেখিত রয়েছে। প্রথম প্রশ্নটি জানতে চেয়েছিল তালিকা থেকে গড় বাজার নির্ণয় কিভাবে করতে হবে। তাহলে এখানে যে লাল লেখাটুকু অংশ রয়েছে এটি তোমাদের বোঝার সুবিধার্থে আমি লিখেছি, তোমরা এইগুলো লিখবে না, তোমরা শুধুমাত্র উত্তরের পর্ব থেকে লেখা শুরু করবে। তাহলে গড় বাজার খরচ নির্ণয় করার জন্য আমরা 6 মাসের বাজার খরচগুলোকে যোগ করে সেটিকে 6 দিয়ে ভাগ করব। তোমাদের নিশ্চয় মনে আছে গড় হিসেব করার সূত্রটি, মাসের বাজার খরচগুলোর যোগফল প্লাস হচ্ছে মাসের সংখ্যা দিয়ে ভাগ করলেই কিন্তু হয়ে যাচ্ছে। তাহলে আমরা তালিকা অনুযায়ী বাজারের খরচ চিত্র থেকে যে ছকে আমরা লিখেছিলাম সেই অনুসারে জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত বাজারের খরচগুলোকে লিখে নেব এবং ক্যালকুলেটরের সাহায্যে মোট খরচগুলোকে একসাথে যোগ করে গড় খরচ বের করার জন্য মোট খরচগুলোর যে আমরা যোগফল পেয়েছি এই যোগফলের সাথে 6 দিয়ে ভাগ করে দিলে যে সংখ্যাটি পাবো এটি হচ্ছে আমাদের গড় বাজার খরচ হিসেবে দাঁড়াবে। খ নম্বর প্রশ্নে বলেছিল বিগত 6 মাসের চিকিৎসা খরচের মধ্যক নির্ণয় করো। এখন প্রশ্ন আমরা যদি উত্তরটি করতে চাই তাহলে আমাদের নিয়মটি ফলো করতে হবে। মধ্যক নির্ণয় করতে হলে চিকিৎসার খরচগুলোকে ক্রমশ সাজাতে হবে এবং মাঝখানের মানটি নিতে হবে, যেহেতু সংখ্যা সমান হলে দুটি মাঝখানের সংখ্যার গড় নিতে হবে। তাহলে আমরা দেখে নেই কিভাবে করতে হয়। তো তালিকা অনুযায়ী আমরা চিকিৎসার খরচগুলোকে এখানে ক্রমানুসারে সাজিয়ে নিলাম এবং সাজানোর পর সেগুলোকে আমরা ক্রমশ সাজানো খরচগুলো হবে 1500, 1650, 1815, 1996.5, 2196.15, 2415.77 ইত্যাদি সংখ্যাগুলো আমরা সাজিয়ে নিলাম, কারণ হচ্ছে আমাদেরকে মধ্যক নির্ণয় করতে হবে। এখন শেষের প্রান্ত থেকে সংখ্যাগুলোকে একবার গুনে আসবো, আবার শুরুর প্রান্ত থেকে সংখ্যাগুলোকে গুনে যাব, অর্থাৎ দুটি পর্যায়ে আমরা মধ্যক নির্ণয় করব, যেখানে হচ্ছে শেষের প্রান্ত থেকে 1 2 3 এটি হচ্ছে 3 নম্বর সংখ্যা, আবার প্রথম দিক থেকে 1 2 3 এটি হচ্ছে 3 নম্বর সংখ্যা। তাহলে আমাদের মধ্যক হবে 1815 কিংবা 1996.5 এই দুটি সংখ্যা। এখন এই দুটি সংখ্যার মধ্যে থেকে আমাদের মধ্যক নির্ণয় করতে হবে। তাহলে আমরা সূত্র অ্যাপ্লাই করব, যেখানে হচ্ছে প্রথম সংখ্যা এবং দ্বিতীয় সংখ্যা অর্থাৎ হচ্ছে মধ্যবর্তী দুটি সংখ্যার যোগফলকে আমরা 2 দ্বারা যদি ভাগ করে দেই তাহলে আমাদের মধ্যক নির্ণয় হয়ে যাবে। তো সেখানে মধ্যক নির্ণয় হচ্ছে 1905.75 টাকা। তাহলে চিকিৎসা খরচের মধ্যক হলো 1905.75 টাকা। আশা করি এই অঙ্কটি বুঝতে পেরেছ।
এবার প্রশ্ন গতে জানতে চেয়েছে তৈরিকৃত তালিকায় কোন খাতে প্রচুরক আছে তা নির্ণয় করতে। প্রচুরক হলো সেই মান যা তালিকায় সবচেয়ে বেশি সংখ্যকবার ঘটে থাকে। এখানে প্রতিটি খাতের মান অনন্য, তাই কোনো খাতেই প্রচুরক নেই। অর্থাৎ আমি যে লাল লেখাটুকু লিখেছি এটি শুধুমাত্র তোমাদের বোঝার সুবিধার্থে লিখেছি। তোমরা প্রতিবেদনের মধ্যে উত্তরের অংশটুকু লিখে দিবে, তালিকায় কোনো খাতে প্রচুরক নেই। এ পর্যায়ে আমরা ঘ নম্বরের অঙ্কটি সমাধান দেখব, যেখানে তালিকায় খরচের প্রতিটি খাতের জন্য একটি করে মোট 5টি রেখাচিত্র অঙ্কন করতে বলেছে। তাহলে আমরা উপরে যে ছকটি ছিল এই ছকটি মূলত এখানে ব্যবহার করে একটি গ্রাফ পেপারের মাধ্যমে এটি অঙ্কন করব। তোমরা চাইলে এটি স্ক্রিনশট নিয়ে এভাবে তৈরি করে নিতে পারো। তবে হ্যাঁ, এই গ্রাফ পেপারটি আমি তোমাদের বোঝার সুবিধাতে খুবই সহজভাবে করেছি। এটি গ্রাফ পেপারের মধ্যে তোমরা জাস্ট হচ্ছে এই এখানে যে চিত্রের মধ্যে আমি পয়েন্টগুলো দিয়েছি, তোমরা যদি কালার কলম দিয়ে এটা অঙ্কন করে নাও তাহলে এটা খুব বেশি ফুটে উঠবে। তোমরা চেষ্টা করবে গ্রাফ পেপারে ইউজ করার জন্য। তাহলে এখানে আমি লাল কালি দিয়ে বুঝিয়েছি বাজারের খরচ, সবুজ কালিতে বুঝিয়েছি লেখাপড়ার খরচ, নীল কালিতে বুঝিয়েছি যাতায়াত খরচ এবং হচ্ছে এখানে গোলাপি কালিতে বুঝিয়েছি চিকিৎসা খরচ এবং কালো কালিতে বুঝিয়েছি অন্যান্য খরচগুলো। তাহলে এখানে তোমরা মাসের নাম দেখতে পাচ্ছ নিচের দিক থেকে এবং হাতের বাম দিক থেকে টাকার পরিমাণগুলো ক্রমানুসারে লেখা আছে। এটি মূলত তোমাদের ছক কাগজে আমি যেভাবে একটি হিসেব লিখেছিলাম সেই হিসেবের অনুসারেই কোন মাসে অর্থাৎ বাজার খরচ কেমন ছিল, জানুয়ারি থেকে শুরু করে জুন মাস পর্যন্ত বাজার খরচ, তারপর লেখাপড়ার খরচ, যাতায়াত খরচ, চিকিৎসা এবং অন্যান্য খরচ ইত্যাদিগুলো কিভাবে আমরা লিখেছিলাম সেটি মূলত এখানে প্রকাশ করেছি। আশা করি তোমরা এই গ্রাফ পেপারটি খুব সহজেই লিখতে পারবে। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সেশনে খুব শীঘ্রই দেখা হবে। তবে তোমরা পরবর্তীতে কোন ক্লাস চাও এটি কমেন্ট সেকশনে জানিয়ে দাও। অবশ্যই তোমাদের শ্রেণী উল্লেখ করবে বিষয়ের নাম সহ, তাহলে বুঝতে সহজ হবে। ধন্যবাদ সবাই।